Hi friend, I am Ripon video.
Hi friends, I am Rafsan the ছোট ভাই।
Hi friends, I am Hasib. তো গাইস, কি অবস্থা সবার? আশা করছি প্রত্যেকেই ভালো আছো। আজকের ভিডিওতে বর্তমান সময় ফেসবুকে ভাইরাল ট্রেন্ডিং ভিডিও নিয়ে কথা বলবো। সো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তোমরা ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। তো গাইস, আর দেরি কেন, চলো এখনই শুরু করা যাক।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনা তোর লাঙ্গের সাথে পালাইছে।
না, আমি বিশ্বাস করি না।
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে ওর বাবা হরলিক্স কোম্পানির মালিক।
আমার হুজুর সাকিব জাহানে গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানানে।
এত ট্যালেন্টফুল মানুষ বাংলাদেশে থাকতে নোবেল অন্য মানুষ পায় কোন হিসাবে, এটাই তো বুঝি না, কেউ এর নোবেল দে।
অপু ভাই, এক সময় খুব ভালো লাগতো ভাই আপনারে, কিন্তু যখনই আপনি উমর বাইরে নেওয়া কথা বলছেন, বিশ্বাস করেন ভাই, মন থেকে উঠে গেছেন।
হুজুর, এককালে আপনাকেও আমার ভালো লাগতো, কিন্তু যখন ইসলামিক ভিডিও বাদ দিয়ে ভিউ কামানোর ধান্দায় এর ওর পাঁচ আটার ভিডিও আপলোড শুরু করলেন, তখন থেকে আপনিও মন থেকে উঠে গেলেন।
এবার আমিও দিয়া ফেলবো সেলুন, কারণ সবাই সেলুন দিতেছে তো আমি কেন বাকি থাকবো। তো ব্যাংকে আসলাম টাকা তোলার জন্য, কারণ সবাই যেহেতু সেলুন দিতেছে তো আমি কেন দিব না। আর
ঠিকই আছে বড় ভাই, টিকটকার হয়ে জন্মেছেন, সেলুন না দিলে জীবনে অপূর্ণতা রয়ে যাবে।
বন্ধু, তোকে বলেছি না এত বিড়ি খাই না, দেখ ছেলা কত ধুমা হয়ে গেছে।
বন্ধু, আগেই বলেছিলাম এত মাল খাস না, মাথা নষ্ট হয়ে যাবে, গেছে তো নষ্ট হয়ে।